আসসালামু আলাইকুম। আমি কোনো সার্জন নয়, বাট আমি সার্জনদের মতো আজকে সেজে আসছি, কারণ ইন্টারেস্টিং ভিডিও না বানাইলে আপনারা দেখবেন না এবং আপনারা আমাকে সময় দিবেন না। তাই আমি সার্জনদের গেট আপ নিয়েছি আজকে। তো আমরা আসল কথায় আসছি আজকে। আমি টোটালি মানে বিজনেস নিয়ে বলতে চাই এরকমটা যে আপনার বিজনেস করতে হলে আপনার মানে মোটামুটি একটা মানে আইকিউ থাকা লাগে। তো আমাদের মাঝখানে মনে করেন অনেকগুলা বিষয় আছে, যেমন একটু পারিবারিক বিষয় আসি, আমি একটু মানে আমার যে টপিক এখান থেকে সরে আসি। পারিবারিক বিষয়টা এরকম যে আমরা বিভিন্ন ধরনের প্রেশারে আছি, যেমন মনে করেন কারো বউর প্রেশার, কারো বাবা মার প্রেশার, কারো বিভিন্ন নানান ধরনের প্রেশারে আসলে আমরা মানে ভুক্তভোগী, বা আমাদের কারো কারো প্রেশার অনেক হাই থাকে, অনেক লো থাকে, বা কারো কারো মিডিয়াম থাকে। বা প্রতিটা ডাক্তারই সাজেস্ট করে যে প্রতিটা বাসায় একটি করে আপনারা প্রেশার মেশিন, একটি ডায়াবেটিস মেশিন, একটি থার্মোমিটার, জন্ম থার্মোমিটার, একটি ওয়েট স্কেল মানে ওজন মাপার যন্ত্র, এগুলো আর কি বাসায় টোটালি কালেক্ট করে রাখতে পারে, মানে মোটামুটি এগুলো রাখা লাগে। আর আরেকটা বিষয় হলো আপনার প্রেশার মেশিনটা কিন্তু কম্পালসারি প্রতিটা বাসায় রাখা উচিত। কোনো বাসায় আপনার না থাকলে এটা আপনারা ক্রয় করে রাখতে পারেন। তো অনেক ম্যাক্সিমাম বাসায় আপনার অ্যানালগ বিপি মানে অ্যানালগ ব্লাড প্রেশার মেশিনগুলো আপনার ইউজ করতে পারে না কেউ। তো এই জন্য আমি আসলে নিয়ে আসছি pressure machine, digital pressure machine. তো এই ডিজিটাল প্রেশার মেশিনগুলোর মধ্যে আপনার যত মানে মোটামুটি আমার কাছে বাংলাদেশে 1000টা ব্র্যান্ডের ডিজিটাল প্রেশার মেশিন আছে। তো আমার পক্ষে তো আর 1000টা মেশিন আপনাদেরকে মানে একসাথে উপস্থাপন করে দেখানো পসিবল না, বা একসাথে দেখানো সম্ভব না। তো আমি মোটামুটি যেগুলো চেনা পরিচিত মুখ, যেগুলো মানে যে প্রেশার মেশিনগুলো ম্যাক্সিমাম টাইম বিক্রি হয় বা আমার শপের থেকে যেগুলো বেশিরভাগই মানে মানুষ ক্রয় করতেছে বা যেগুলোর কোনো আর কি মানে ব্যাড রিভিউ নাই, হ্যাঁ, তো ওইগুলোর মধ্যে থেকে আজকে আমি আপনাদেরকে আমার এই ব্যাকগ্রাউন্ডে দেখাচ্ছি এই প্রেশার মেশিনগুলো। এইগুলো মোটামুটি আপনারা ক্রয় করতে পারেন। হ্যাঁ, এখানে বিভিন্ন ব্র্যান্ডের মেশিন আছে। আপনার বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যাকগ্রাউন্ডে সবগুলো ডিজিটাল প্রেশার মেশিন, আর এখানে সামনে রাখা আছে analog digital pressure machine, analog BP machine. তো এখানে আপনার ম্যাক্সিমাম প্রেশার মেশিন গুলাই একবারে মানে কম দামি থেকে একবারে দামি মোটামুটি সবগুলোই আছে আমার কাছে, আমার স্টকে। আপনারা খেয়াল করে দেখবেন এখানে মনে করেন আপনার সর্বোচ্চ মেশিন আছে আপনার 6000 টাকা। তো 6000 টাকা থেকে নিয়ে একবারে 800 টাকা পর্যন্ত আমার কাছে মেশিনগুলো এখানে সবগুলো A to Z আছে। হ্যাঁ, তো আর আমি বলতে চাই এই 800 টাকা থেকে নিয়ে 6000 টাকার মধ্যে যতগুলো মেশিনই আছে ভালো মন্দ সবগুলো মানে এক একটা এক এক ধরনের ক্যাটাগরি বা এক একটা এক ধরনের মডেলের বা এক একটা এক ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে মানে এক একটা কোম্পানি। তো আমি বলতে চাচ্ছি যে এই ডিজিটাল প্রেশার মেশিনের তুলনায় আপনার অ্যানালগটা মানে সো ফার বেটার, মানে মাচ বেটার। আপনারা এই ডিজিটাল প্রেশার মেশিনের থেকে যদি অ্যানালগটা শিখে নিতে পারেন তাহলে অ্যানালগটা ভালো। আর অ্যানালগটা হলো অরিজিনাল জাপানিটা, এটা বর্তমানে এখন মার্কেটে আমার ধারণা আপনার 3000 থেকে 3200 টাকা চলতেছে। আর ডিজিটাল প্রেশার মেশিন কিন্তু একবারে কম দামি থেকে নিয়ে বেশি দামি মোটামুটি সবগুলোই কাছাকাছি রেজাল্ট, বাট 100% একুরেট রেজাল্ট কোনোটাই দেয় না। তো আরেকটা বিষয়, আরেকটা টপিক আমি আলাপ করতে চাই আপনাদের সাথে, যে ডিজিটাল প্রেশার মেশিনগুলো আপনার ইউজের কিছু নিয়ম কানুন আছে। এই নিয়ম কানুনগুলো যদি আপনার দোকানদার আপনাদেরকে বা দোকানদার বা যে কোনো একটা কোম্পানি যদি আপনাকে খুব সুন্দর করে বোঝায় দেয়, তাহলে ইনশাল্লাহ আপনার আমার ধারণা বা মানে মোটামুটি একটা কাছাকাছি রেজাল্ট পাবেন আপনাদের যে প্রেশার মেশিন। আর আরেকটু আবার আমার টপিক থেকে আবার সরিয়ে আমি, আসলে প্রতিটা মানে বিশেষ করে আমাদের যারা আসলে বাসায় আছি, মানে এখন দেখতেছেন আমার ভিডিওগুলা, সবারই কোনো না কোনো টেনশন, কোনো না কোনো টেনশনের কারণে আপনারা কোনো না কোনো প্রেশারে ভুগতেছেন। তো এই প্রেশারগুলো থেকে মানে এই প্রেশার মানে প্রেশারটা জানার জন্য প্রতিটা বাসায় একটি করে প্রেশার মেশিন রাখা উচিত আমার মতে। এখান থেকে আপনি যে কোনো ব্র্যান্ডের মেশিন কালেক্ট করতে পারেন, সেটা আপনার চয়েস মতো হতে পারে বা সেটা আপনার বাজেট মতো হতে পারে। হ্যাঁ, তো অতএব আপনারা মানে যে যেই ধরনের টেনশনে থাকেন না কেন, অবশ্যই একটা বাসা থেকে বাসায় যে কোনো একটা ব্র্যান্ডের প্রেশার মেশিন রাখতে পারেন, অথবা যদি কেউ অ্যানালগটা পারেন তাহলে অবশ্যই আমি সাজেস্ট করবো যে অ্যানালগ যে জাপানি মেশিনটা আছে সেটা রাখতে পারেন। এটা আপনার মানে সো মাচ বেটার কোয়ালিটি। হ্যাঁ, এটার উপরে আর কি নাই। আর এটার আপনার একবার 100% একুরেট রেজাল্ট দেয় এই অ্যানালগ জেবি মেশিনটা। আর অন্যান্য ডিজিটাল মেশিনগুলো এগুলো আসলে দামের উপর ডিপেন্ড করে, কিছুটা কিছুটা আপনার কোয়ালিটির উপর ডিপেন্ড করে, হ্যাঁ, কিছুটা আপনার সার্ভিসের উপর ডিপেন্ড করে। তো এইগুলো আসলে 100% রেজাল্ট না দিলেও কোনো কোনোটায় 2-3 ভেরি করে, কোনো কোনোটা 5-6 ভেরি করে, কোনো কোনো মেশিন আছে আপনার 5 থেকে 10 পর্যন্ত ভেরি করে প্রেশার মেশিনটা। এবং ডিজিটাল প্রেশার মেশিনে একটা উল্লেখযোগ্য বিষয় হলো, ডিজিটাল প্রেশার মেশিনগুলোতে আপনার খেয়াল করবেন যে কোনো প্রেশার মেশিনে দেখেন হাই লো, তারপর হলো আপনার পালস, আপনার যে এই হার্টবিটের যে পালস যে আপনার কতটুকু পালস আছে সেটাও জানাবে। ডিজিটাল প্রেশার মেশিনগুলোতে একটা সুবিধা আছে যে ডাক্তার যে আপনাকে সাজেস্ট করে যে সাজেস্ট করবে যে আপনার পালসটা কতটুকু আছে, প্রেশারটা কতটুকু আছে, এগুলো মাইপা নিয়ে আসেন। এগুলো যদি আপনার জানা থাকে আগে থেকে, তাহলে ডাক্তারের সাথে আপনি সরাসরি পরামর্শ করতে পারবেন। আপনি যে কোনো রোগের পাশাপাশি আপনার এই প্রেশারের যে বিষয়টা, যদি আপনার নিয়মিত প্রেশারটা মাপেন এবং জানা থাকে, যদি ডাক্তারকে সঠিকভাবে বলতে পারেন যে আমি আমার 7 দিনের প্রেশারটা এরকম এরকম ছিল, হ্যাঁ, আমার স্ট্রেসের কারণে বা আমার যে কোনো একটা মানে অচেতন অবস্থায় বা যে কোনো অবস্থায় আপনার যে প্রেশার মেশিনের যে অবস্থা, মানে প্রেশারের যে অবস্থাটা আপনার, সেটা আপনি ডাক্তারের সাথে পরামর্শ করার জন্য আপনি যে কোনো একটা প্রেশার মেশিন ক্রয় করতে পারেন। তো আমার কাছে এখানে বিভিন্ন ব্র্যান্ডের মেশিন আছে, আপনি খেয়াল করে দেখবেন। এখানে আপনার এই যে ওমরনের আপনার 4টা মডেল আছে আমার কাছে। এই 4টা মডেলই আপনার মোটামুটি অনেক ভালো কোয়ালিটি। এগুলো ম্যাক্সিমামই আপনার 5 বছর ওয়ারেন্টি দেওয়া আছে। হ্যাঁ, এগুলো আপনার কোম্পানিতে মানে ওদের ফার্মা সলিউশনে নিয়ে গেলে ওরা ম্যাক্সিমাম টাইম এমনও হতে পারে আপনার ওরা চেঞ্জও করে দেয়। হ্যাঁ, মানে এগুলোর সার্ভিস কোয়ালিটি বলতেছি আপনাদের, প্রোডাক্টের কোয়ালিটির দিক দিয়ে একটু পরে আসি আমি। তারপর আপনার এখানে যে গ্যারান্টি ওয়ালা কিছু মেশিন আছে, যেমন এই যে বায়োল্যান্ড, তারপর আপনার ব্রাভো, শিওর কেয়ার, তারপর আপনার এই যে কফি, এগুলো আপনার মোটামুটি গ্যারান্টি আছে। হ্যাঁ, এগুলো মানে এগুলো অনেকদিন গ্যারান্টি আছে, প্রায় আপনার যেমন বায়োল্যান্ড আর হলো শিওর কেয়ার, এই দুটো হলো 2 বছরের গ্যারান্টি আছে সার্ভিস কোয়ালিটি। আর ব্রাভোটা হলো 3 বছরের গ্যারান্টি, আর শিওর কেয়ার হলো 2 বছর, বায়োল্যান্ড হলো 2 বছর। আর আরেকটা মাচ বেটার মেশিন আছে মাইক্রোলাইফ। মাইক্রোলাইফ ওদের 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 সার্ভিসটা অনেক লং টাইম। যেমন আপনার ওরা 5 বছরের গ্যারান্টি দিচ্ছে এবং ওদের বিপি যে কাফটা ইউজ করে ডিজিটাল মেশিনের সাথে, ওই কাফটার গ্যারান্টি দিচ্ছে 2 বছর। তো ওদের সার্ভিস কোয়ালিটি মোটামুটি ভালো আমার মতে, এবং অনেক লং টাইম ইউজ করা যায়। আর ওদের প্রোডাক্টের কোয়ালিটি যেমন, আপনার প্রোডাক্টের মানও ভালো অনেকটা। আর এখানে যে অন্যান্য যে মেশিনগুলো দেখতেছেন, ইলেকট্রনিক, তারপর আপনার কেয়ার ফোর, নিশি, তারপর আপনার ইজি, ওয়েলমেট, লাইফ কেয়ার, এগুলো মোটামুটি 1-2 বছরের ওয়ারেন্টি আছে। তারপরে যে গুডউইল, এটাও 1 বছর ওয়ারেন্টি আছে। আর এই ওমরনের মোটামুটি কপি মেশিন বলতে পারেন হলো এই যে মেডিরন। হ্যাঁ, মেডিরনটা খুব ভালো মানের মেশিন করছে ওরা। ওদের সার্ভিস কোয়ালিটি আছে 3 বছর, ওরা 3 বছর ওয়ারেন্টি দিচ্ছে, অফিসিয়াল ওয়ারেন্টি। হ্যাঁ, তো এই বিষয়গুলো আপনাদেরকে জানার উদ্দেশ্য হলো এই যে আপনারা কোন কোন প্রোডাক্টটার কোন সার্ভিস কোয়ালিটি এটা আপনারা জানতে পারলেন এখন। আর কোয়ালিটি একটা বিষয় আছে যে আপনার কোন মেশিনটা আপনার নিলে ভালো হয়, এটা হলো বাজেটের উপর ডিপেন্ড করে। আপনার বাজেট যদি একবারে কম হয় তাহলে আপনি এই যে ইলেকট্রনিক আর্মি স্টাইল, তারপরে যে আপনার ইলেকট্রনিক ব্লাড প্রেশার মেশিন আরেকটা আছে যে বড় স্ক্রিন, হ্যাঁ, তারপর নিশি ওয়ান, হ্যাঁ, এই তারপর care four, easy, Wellmed, life care, এগুলো আপনারা নিতে পারেন। এগুলো বাজেট ফ্রেন্ডলি মেশিন, মানে এগুলো একবারে কম দামের মধ্যে মোটামুটি ভালো এভারেজ মেশিন। আর যেগুলো আপনার মানে একটু ভালো মানের, ভালো একবারে ভালো কোয়ালিটির, এগুলোর মধ্যে এই যে ওমরনটা হলো উল্লেখযোগ্য সবচেয়ে বেশি, তারপর মেডিরন আছে, ব্রাভো আছে, মাইক্রোলাইফ আছে, হ্যাঁ, শিওর কেয়ার আছে, বায়োল্যান্ড আছে, এগুলো মোটামুটি উল্লেখযোগ্য একটা মেশিন। আর আমি দুইটা মেশিন সম্পর্কে বলিনি, যেমন আপনার এই যে ইলিটটা একটু এক্সপেন্সিভ এবং একটু দামি, মেশিনের কোয়ালিটি মোটামুটি ভালো, এভারেজ। আর আপনার ওই ওমরনের যে আপনার JPN 750, যেটা হলো জাপানি ভার্সন, ওই জাপানি ভার্সনটার প্রাইসটা একটু বেশি। হ্যাঁ, তো এগুলো যারা মানে যাদের মানে টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নেই, তারা এগুলো নিয়ে ইউজ করতে পারে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আর বাজেট ফ্রেন্ডলি মেশিনের মধ্যে এগুলো আছে। আর আরেকটা মেশিন হলো আপনার গুডউইল। গুডউইলটা দেখতে অনেক সুন্দর, অনেক মানে এটা দেখলে আর কি মানে ভালো লাগে, ভালো লাগা কাজ করে। ব্ল্যাক কালার মেশিনটা, মেশিনের শেপটা অনেক সুন্দর। তো এই মেশিনটা আসলে আপনার ইউজ করে দেখতে পারেন, এটাও খুব ভালো, খারাপ না। তো মোটামুটি আমি বলবো না কোনো মেশিনই খারাপ, কোনো ব্র্যান্ডের মেশিনই খারাপ বলবো না। এখানে বিভিন্ন ব্র্যান্ডের মেশিন আছে, আপনারা খেয়াল করে দেখবেন যে সবগুলোই মোটামুটি খারাপ না, ভালো। তো বাজেটের উপর ডিপেন্ড করে আপনার কোন ব্র্যান্ডটা নেবেন, বা যদি ব্র্যান্ড সিলেক্ট করে আসেন তাহলে ব্র্যান্ডের উপর অনেকগুলো মডেল আছে, ভেরিয়েন্ট আছে, এগুলো আপনারা আসলে জানতে পারবেন। এবং আমার নেক্সট ভিডিওগুলোতে আপনি দেখতে পারবেন এগুলো সবগুলো আপনার আনবক্সিং ভিডিও করবো আমি, প্রতিটা মেশিন আনবক্সিং ভিডিও করবো নেক্সট ভিডিওতে, আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন। আর ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।